ইসলামের আলোয় আমার দেশ বাংলাদেশ, ইসলামের আলোয় আমার দেশ বাংলাদেশ। আল্লাহর রহমতে মেলে পরম আশিস, সবুজ পাতায় লেখা কোরআনের বাণী, এই বাংলার বুকে রহমতের ফানি। ইসলামের আলোয় আমার দেশ বাংলাদেশ, ইসলামের আলোয় আমার দেশ বাংলাদেশ। আজানের ধ্বনি শুনি সকাল সন্ধ্যা বেলা, মসজিদের মিনার থেকে ভেসে আসে আল্লাহু আকবার। আজানের ধ্বনি শুনি সকাল সন্ধ্যা বেলা, মসজিদের মিনার থেকে ভেসে আসে আল্লাহু আকবার। নদীর পাহাড় মাঠ আর বন, সব জায়গায় দেখি রহমতের চিহ্ন। ইসলামের আলোয় আমার দেশ বাংলাদেশ, ইসলামের আলোয় আমার দেশ বাংলাদেশ। বাংলাদেশ তুমি নবীর প্রেমে গড়া, তাওহীদ আর সুন্নাহ দিয়ে তুমি মড়ানো সাড়া। দোয়া করি এথায় থাকুক শান্তি ধারা, আমিন বলে কাঁদে মাটি গাছে গাই তারা। ইসলামে আলোয় আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ, ইসলামের আলোয় আমার দেশ বাংলাদেশ, আমার বাংলাদেশ, ইসলামে আলোয় আমার দেশ।